এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দিব।
চল তো সামনে গিয়ে দেখি।
দাঁড়াও,
আমি তোমার জন্যই অপেক্ষা করছিলাম।
আমি অতি যত্ন করে এই কলসিখানা তোমাদের জন্য নিয়ে এসেছি, তুমি তোমার কলসি নিতে পারো।
তুমি কি আমাকে বোকা ভেবেছ?
কেন?
মনে হয় বোকাই ভেবেছ। ভেঙেছ মাটির কলসি, দিয়েছ আমাকে স্বর্ণের কলসি।
হ্যাঁ,
এই কলসিটা নিয়ে যদি আমি পাশাতে যাই তাহলে পাড়ার লোকে দেখে আমাকে কি বলবে? এই কলসি আমি নিতে পারবো না, তোমার কলসি তুমি ফেরত নাও।
আমি তো ভেবেছিলাম আমি বোকা, এখন তো দেখছি তুমি বোকা। কেন জানো?
কেন?
এটা স্বর্ণের কলসি ঠিক আছে, সবাই দেখবে এটা মাটির কলসি, শুধু তুমি আর আমি দেখবো এটা স্বর্ণের কলসি।
সেটা আমি বিশ্বাস করি না।
বিশ্বাস না হলে তোমার সখীদেরকে দেখাতে পারো।
সখী, আজ তোদের একটি কথা জিজ্ঞেস করব, যা দেখবি শুধু তাই বলবি, মিথ্যে কথা কিন্তু কখনোই বলবি না। দেখ তো, এই কলসিটা মাটির না স্বর্ণের?
মাটির।
সখী তুই দেখ তো।
সখী, আমিও যে মাটির কলসি দেখছি।
সখী তুই দেখ তো।
সখী, আমিও তো মাটির কলসি।
তোরা সবাই যদি এই কলসিটা মাটি দেখতে পাস তাহলে আমার দেখাটা কি ভুল?
না, আমি বলছি তো সবাই দেখবে এটা স্বর্ণের কলসি, মাটির কলসি, আমি আর তুমি দেখবো এটা স্বর্ণের কলসি।
স্বর্ণের কলসি? সখী, তোরা যখন এই কলসিটা মাটির দেখতে পেয়েছিস, মাও অবশ্যই এই কলসিটা মাটিরই দেখতে পারবে। তাহলে চল এখন আমরা চলে যাই, এখন আর এক মুহূর্ত বিলম্ব করবো না।
এক বিন্দু ভালোবাসা আমি এক সিন্ধু হৃদয় দিব।
কেন? মনে প্রাণে আছো তুমি, চিরদিনই আমি তোমার হব।
এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দিব। ও এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দিব।
চেয়ে চেয়ে থাকি,
তোমায় ভালোবাসি,
চেয়ে চেয়ে থাকি,
তোমায় শুধু দেখি, কি আছে তোমার মাঝে, বলো কি আছে তোমার মাঝে। এক বিশ্বাসে এক নিঃশ্বাসে,
এক নিঃশ্বাসে, এক নিঃশ্বাসে,
এক বিশ্বাসে এক নিঃশ্বাসে চিরদিনই আমি তোমার হব। এক
এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দিব। এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দিব।
জল দাও।
ও।